তিনটা মৌলিক সাংবিধানিক প্রতিষ্ঠান, একটি হচ্ছে আইন প্রণয়নকারী প্রতিষ্ঠান, যেটাকে আমরা পার্লামেন্ট বলি। দ্বিতীয়টা হচ্ছে নির্বাহী, এটাতে পুলিশ আছে, সিভিল ব্যুরোক্রেসি আছে, ফরেন ব্যুরোক্রেসি আছে, এই মিলিয়ে আমাদের নির্বাহী। তৃতীয়টা হচ্ছে বিচার ব্যবস্থা, তার সবগুলাকে আওয়ামী লীগ ধ্বংস করেছে, একটাকেও তার জায়গায় থাকতে দেয়নি, টুকরা টুকরা করে বিধ্বস্ত করে। এমনকি সুপ্রিম কোর্টের বিচারক এজলাসে দাঁড়িয়ে তিনি বলতে পারেন যে আমি হচ্ছে শপথবদ্ধ রাজনীতিবিদ। লজ্জা। তিনি যদি রাজনীতি করতে চান তাহলে বিচারকের আসনে রিজাইন করে আসা উচিত। সেই রাজনীতিবিদদেরকে আমরা দেখলাম বিচারক রাজনীতিবিদ এই গত ৫ তারিখের পরে তারা পালিয়ে গিয়ে অন্য দেশে আশ্রয় নিতে লাগলেন। তারা সিলেট সীমান্ত দিয়ে পার হওয়ার জন্য গিয়েছিলেন, কপাল মন্দ, তারা যেতে পারেন নাই, জনতার জালে তারা আটকা পড়ে গেছে। জনতা তাকে জঙ্গলের মধ্যে আবিষ্কার করলো, জিজ্ঞেস করলো, জনাব আপনার নাম? তিনি বললেন, আমার নাম শামসুদ্দিন চৌধুরী। তারা বলল, আপনি কি কালো মানিক? তিনি বললেন যে আমি সেই বিচারক। তা আপনি এখন কোথায় আছেন? বলে যে সম্ভবত আমি ভারতে আছি। বলে, না গো শোনা, আপনি বাংলাদেশের জালে ধরা পড়ে গেছেন। তখন তিনি কলাপাতার উপর শুয়েছিলেন। হায় রে কপাল, আপনাকে এই জঙ্গলে কলাপাতায় শুইতে হবে কেন? এই কারণে তার অপকর্ম ছিল আকাশচুম্বী। এই জন্য সাহসের সাথে বাংলাদেশে থাকার সাহস তিনি করেননি। পালানোর পথ খুঁজেছিলেন, সেই পথ ধরতে গিয়ে তিনি আটকা পড়ে গেছেন। এরকম অনেকে পালিয়েছেন। তারা পালিয়ে যাওয়ার পরে জনগণ ধারণা করেছিল এরা ১৫.৫ বছর আমাদেরকে বড় জ্বালাতন করেছে, এখন তারা পালিয়ে গেছে, আমরা এখন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো। কিন্তু না, তারা পালিয়ে গিয়েও দেশকে অস্থির করার জন্য মাঝে মধ্যেই উস্কানিমূলক কর্মকাণ্ড করে থাকেন। সেই রকমই একটা উস্কানি দুই একদিন আগে তারা দিয়েছিলেন। এদেশের মানুষের হাজার হাজার মানুষ যারা খুন হলো, গুম হলো, যারা রক্তাক্ত হয়ে পঙ্গু হয়ে এখন হাসপাতালের বেডে কাতরাচ্ছে, সেই সময় আপনারা আবার উস্কানি দেন, এইটা কি বাংলাদেশের মুক্তিপাগল মানুষ সহ্য করবে? সুতরাং উস্কানির কারণে যত পরিবেশ সৃষ্টি হবে তার সমুদয় দায় উস্কানিদাতাদেরকেই নিতে হবে।